হ্যাঁ, বাইকও বন্ধ করে দিয়েছিল।
একবার আউক নয়, না, দেখা দিয়ে যাও।
হয়েছে যে আমরার মানে ড্রাইভার, আমরা তো সবাই লরি চালক কেন, আমরা সবাই লরি চালাই। তো রাস্তাটা মানে এই জায়গাত খারাপ, খারাপ। আমরা সকালবেলা ফোন করছি কোম্পানিত, তো কোম্পানিত আমরা মানে রাত্রে 2:30টা 3টা থেকে এখানে দুইটা গাড়ি ফাটছে, ফাটার থেকে আমরা এখানে কোনো ছোটো গাড়িও যাইতে পারে না, বড় গাড়িও আইতে পারে না। তো সকালবেলা আমরা 5টা 5টার দিকে কোম্পানিত গেছি, যাওয়ার পরে কোম্পানিত দেখছি তালা মারা, তারা মানুষ উনুষ নাই। ওখান দেখেন, এখানে 2-3 কিলোমিটার মধ্যে কোনো হোটেল নাই, না জলের ব্যবস্থা আছে, না মানে টয়লেটের ব্যবস্থা আছে। আমরা ড্রাইভার এখন তো আমরা মনে করেন যে কোনো জায়গায় বাইরে গেলে তো গ্রামবাসীরা কমপ্লেন করবো। এখন আমরা কিতা করতাম, আমরা তো মানে কোনো কিছু ইয়ে করতে পারতাছি না। তার কারণে আমরা এখন বর্তমানে আমরা রাস্তাটা বন্ধ করিয়া রাখবো। তারা আউক, আমরারে উদ্ধার করে দেউক, আমরা যাই। আমরা তো সকাল থেকে এখনো, রাত থেকে এখনো পর্যন্ত আমরা কোনো খাওয়া খাদ্য নাই।
আচ্ছা।
বুঝলেন না?
কোন এলাকাতে?
ডেইলি অবস্থা, এরকম ডেইলি অবস্থা। আজকে 3-4 দিন থেকে ডেইলি এরকম হইতে আছে। কিতা করবো আমরা? আমরা কোন দিকে যাইমু রাস্তা লইয়া?
কোন রোডে এই সমস্যাটা?
এটা ন্যাশনাল NH 208।
আচ্ছা, এই জায়গাটা
208 নম্বর জাতীয় সড়ক, ন্যাশনাল রোড, যেটা নতুন বনছে, এটা আপনার মনে করেন জায়গাটার নাম বোধহয়।